Hello friends, welcome back to my channel cooking hut. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। সন্ধ্যাবেলা ফ্রিজটা খুলে দেখছি কোনো ধরনের কোনো মিষ্টিই নেই। আর আমার মেয়ে আর আমি মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসি, যার জন্য বাড়িতেই বানিয়ে নিচ্ছি কাচের পায়েস, যেটি খুব ট্রেন্ডিংয়ে আছে এখন। ইউটিউব খুললেই এই ভিডিওটি, এই recipe টি দেখতে পাই। তো আমার মেয়ের আবদারে আজ আমি বানিয়ে দিলাম এই কাচের বলের পায়েসটি। আর হ্যাঁ, আমি এই পায়েসের মধ্যে কোনো রকমের ড্রাই ফ্রুটস, তেজপাতা কিছুই ব্যবহার করিনি, কেননা আমার মেয়ে এগুলো পছন্দ করে না, ও ড্রাই ফ্রুটস একদম খেতে চায় না। তবে আপনাদের বাড়িতে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস থাকলে আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। তো বেশি কথা না বলে চলুন recipe টি দেখে নিই। আরও একটি কথা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন। প্রথমেই 250 গ্রাম সাবু নিয়ে আমি ভিজিয়ে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ছেঁকে তুলে নিয়েছি। খুব বেশি নরম হলেও চলবে না, আবার খুব বেশি শক্ত থাকলেও চলবে না। ঠিক এরকম একটি ইয়েতে চলে আসলে সাবুদানাগুলো ছেঁকে তুলে নিয়ে স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো 5 চা চামচ চিনি। তবে আপনারা আপনাদের অ্যাকোরিয়াম অনুযায়ী চিনিটি ব্যবহার করবেন, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন। আমি একটু মিষ্টি বেশিই খাই, তাই আমি 5 চা চামচ চিনি দিলাম। আর এটি দুধে দিয়ে ফোটানোর পর এর মধ্যে কোনো রকমের মিষ্টি ঢুকবে না, সেই জন্য আগে চিনিটি অ্যাড করে দিলাম। তবে আপনারা যদি মিষ্টি কম খান চিনি নাও অ্যাড করতে পারেন। এখন দুধেতে চিনি দিলেই হয়ে যাবে। এবার এটি হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে। খুব বেশি মাখা হলেও হবে না, আবার খুব বেশি গোটা থাকলেও চলবে না। ঠিক এরকম একটি ঠিক এ হয়ে যাবে যখন ওটিকে সাইডে রেখে হাতে অল্প ঘি মেখে এখন ছোট ছোট বলের মতো করে বানিয়ে নিতে হবে। আর আপনারা অবশ্যই যখন বানাবেন একটু ছোট সাইজ করে বানিয়ে নেবেন, এগুলো ফুলে আরও বেশি বড় হবে। আমার হাতে খুব বেশি সময় ছিল না বলে আমি একটু বড় সাইজ করে বানিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই আর একটু ছোটো সাইজের বানিয়ে নেবেন। সবগুলো বল আমার রেডি হয়ে গেছে। দেখুন, 500 গ্রাম দুধ নিয়ে নিয়েছি লিকুইড। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দেব। প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে 500 গ্রাম দুধ দিয়ে দেবো। আর হ্যাঁ, এটি কোনো রকমের বেশি জল ব্যবহার করবেন না, কেন এতে খুব বেশি ফুট লাগে না, অল্প একটু ফোটালেই এই recipe টি তৈরি হয়ে যায়। দিয়ে দিচ্ছি বড় চামচের 5 থেকে 6 চামচের মতো চিনি। দিয়ে ভালো করে দুধটি নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে।
ভালোভাবে নেড়ে দেবেন, তলায় যাতে ধরে না যায়। ভালো করে নেড়ে চেড়ে দুধে বলক আসা অবধি ফুটিয়ে নিতে হবে। দেখুন আমার দুধে বলক চলে এসেছে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। আর দুধটা ভালোভাবে ফুটে উঠলে তবেই এই কাঁচের বলগুলো দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু বলগুলো তলায় ধরে যাবে। দুধটা ভালোভাবে ফুটে উঠেছে দেখুন। এখন আমি একে একে বলগুলি এই দুধের মধ্যে অ্যাড করে দেব। দেখুন, আর এই সময় কাজটা খুব সাবধানে করবেন, কেন দুধটাও খুব গরম থাকে, ছিটকে হাতে পড়লে হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বলগুলো টাইট হয়ে এসেছে। একে 10 থেকে 15 মিনিট লো আঁচে ফুটিয়ে নিতে হবে। এগুলো কিন্তু ফুলে আরও দ্বিগুণ হয়ে যাবে আর খেতেও হবে খুবই স্পঞ্জি, রসালো। নেড়ে চেড়ে ভালো করে করে নিতে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যাবে। দেখুন 10 থেকে 15 মিনিট নেড়ে চেড়ে ফুটিয়ে নেওয়ার পর দুধের এটি যখন ঘন হয়ে আসবে, দেখুন আমি একটি তুলে দেখিয়েও দিচ্ছি, বলটি কিন্তু ভাঙেনি, একদম স্পঞ্জ হয়ে গেছে আর দুধটিও খুব ঘন হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে ফ্রিজে দিয়ে ঠান্ডা করে নেব। তবে আপনারা গরম গরমও খেতে পারেন, তবে আমার মেয়ের, আমার বরের সকলেরই একটু ঠান্ডা ঠান্ডা পছন্দ, সেই জন্য আমি ফ্রিজে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে অল্প একটু ঠান্ডা করে সার্ভ করে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা জুসি হয়েছে আর খেতেও হয়েছিল খুবই অসাধারণ। আমি এই প্রথমবার ট্রাই করলাম, আপনারাও অবশ্যই বাড়িতে এরকমভাবে ট্রাই করবেন। কোনো রকমের মিষ্টি না থাকলে অবশ্যই এরকম মিষ্টি বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন রেসিপিগুলি আপনাদের কেমন লাগে আর আপনারা কোথা থেকে আমার ভিডিওগুলি দেখছেন। যাদের মন সবসময় মিষ্টির জন্য ইয়ে হয়ে থাকে তারা এরকম বাড়িতে অল্প অল্প মিষ্টির recipe বানিয়ে খেয়ে নেবেন, দোকানে যাবার যখন কোনো লোক থাকবে না।